আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি খারাপ কোলেস্টেরল নিয়ে, যার নাম ট্রাইগ্লিসারাইড। রক্তে যে চার ধরনের কোলেস্টেরল আছে এর মধ্যে ট্রাইগ্লিসারাইড হলো দ্বিতীয় খারাপ ধরনের। কিন্তু এর খারাপ ধরনটা যাই হোক না কেন, আমাদের এই উপমহাদেশে এবং বাংলাদেশ ধরেন বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, এশিয়ার এই পার্টটায় দেখা যায় আমাদের কিন্তু কোলেস্টেরলের মধ্যে ট্রাইগ্লিসারাইড সবচেয়ে বেশি থাকে। এর একটা কারণ থাকতে পারে জেনেটিক, আরেকটা কারণ হলো আমরা বেশি ভাত খাই বা কার্বোহাইড্রেট খাই। তার মানে বুঝতেই পারছেন এই ট্রাইগ্লিসারাইড নামক কোলেস্টেরলটি কার্বোহাইড্রেট বেশি খেলে আমাদের রক্তে জমা হয়। অনেকে বলতে পারেন যে এটা নর্মাল পরিমাণ কত বা লেভেল কত। সাধারণত একশো পঞ্চাশ মিলিগ্রাম প্রতি ডেসিলিটারে এর নিচে যদি মাত্রাটা থাকে, ধরে নেওয়া হয় আপনার ট্রাইগ্লিসারাইড লেভেলটা স্বাভাবিক আছে। আর এটা যদি পাঁচশোর উপরে চলে যায় তাহলে কিন্তু এটা শুধু যে হার্টের ক্ষতি করে বা আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে তা না, এটা কিন্তু একদম অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস করে এবং প্যানক্রিয়াসটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং আপনার মৃত্যু হতে পারে। এটাকে বলা হয় ডিভাস্টেটিং রোগ। যেই পাঁচশোর উপরে যদি ট্রাইগ্লিসারাইড চলে যায় আপনার মৃত্যু খুব সন্নিকটে চলে আসছে বলে অনেক সময় ধরে নেওয়া হয়। তো এর মধ্যে যদি থাকে, ধরুন দেড়শো থেকে পাঁচশোর মধ্যে যদি থাকে, তাহলে কি করতে হবে? তাহলে এটা আপনার নিয়ন্ত্রণ করতে হবে। সাধারণত আমরা ধরে নিই দেড়শো থেকে যদি আড়াইশো বা দুইশো বিশ তিরিশ এরকম থাকে, এই অংশটা আমরা জাস্ট ডায়েটারি রেস্ট্রিকশন বা ফিজিক্যাল এক্সারসাইজ বা লাইফস্টাইল মডিফিকেশন এর মাধ্যমে আমরা এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। এর উপরে যদি চলে যায়, ধরুন দুইশো বিশ দুইশো তিরিশ থেকে পাঁচশো এর মধ্যে গেলেও কিন্তু দেখা যায় যে আপনাকে ওষুধ দিতে হচ্ছে। আর পাঁচশোর উপরে গেলে তো আপনাকে ওষুধ দিতেই হবে, এর আর কোনো আমাদের চয়েস থাকে না বা অপশন থাকে না। এখন প্রশ্ন হলো ট্রাইগ্লিসারাইড কেন বাড়ে? আগেই বললাম ট্রাইগ্লিসারাইড তাদেরই বাড়ে যারা খুব বেশি কার্বোহাইড্রেট খান, এবং আমাদের এই দেশে অনেকে দেখা যায় ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে খাচ্ছেন। তো একটা হলো আপনি কার্বোহাইড্রেট বেশি খেলেন, রিফাইন্ড কার্বোহাইড্রেট খেলেন, পাউরুটি খেলেন বা রুটি খেলেন বা can food খেলেন, প্রচুর চিনি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস এটা সেটা খাচ্ছেন, ফুড ড্রিঙ্কস বলে আমরা যেটা খাচ্ছি ওগুলো খেলেও কিন্তু কার্বোহাইড্রেট বাড়ে এবং পরিণতিতে ট্রাইগ্লিসারাইড বাড়ে। আর দ্বিতীয় জিনিসটা হলো ওই যে আমি বললাম অনেক সময় জেনেটিক্যালি ডিটারমাইন্ড হয়। এটাকে আমরা যদি এইভাবে চিন্তা করি, আপনি ধরেন ডায়াবেটিস আছে এবং নিয়ন্ত্রিত নেই, তো যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে তাদের কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেলটা অনেক বেশি থাকে। বিশেষ করে যাদের ডায়াবেটিস এখনও পুরোপুরি দেখা গেল ওই লেভেলে যায়নি কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের কিন্তু ট্রাইগ্লিসারাইডটা বেশি থাকে। আর একটা হলো যদি হাইপোথাইরয়েড নামে একটা রোগ আছে, জানেন যে থাইরয়েড হরমোন উৎপন্ন যদি কম হয় কারো শরীরে, তারও কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেল অনেক বেশি থাকে। সেই সাথে যারা সেডেন্টারি লাইফস্টাইল বা অলস জীবনযাপন করেন, বিশেষ করে যারা আবার অ্যালকোহল খান, স্মোকিং করেন, তাদের কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেলটা অনেক বেশি থাকে। সো আমরা বুঝতে পারছি কিভাবে আসলে এই ট্রাইগ্লিসারাইড লেভেলটা বাড়ে এবং কিভাবে এটা কমানো যায়। ওই পদ্ধতিটা রিভার্স করলেই কিন্তু হবে।
তো অনেকেরই ধারণা ট্রাইগ্লিসারাইড কি আমাদের হার্টের ক্ষতি করে বা ব্রেনের ক্ষতি করে, কিডনি। হ্যাঁ, ট্রাইগ্লিসারাইড কিন্তু এক কোলেস্টেরলেরই একটি অংশ, যার ফলে এর মাত্রা যদি খুব বেশি থাকে এরা কিন্তু আমাদের ইনডিরেক্টলি আমাদের রক্তনালীতে যেটা প্ল্যাক জমে বা অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে আমাদের হার্ট অ্যাটাকের একটা কারণ হয়, স্ট্রোকের একটা কারণ হয়, কিডনি নষ্ট করা বা আমাদের পেরিফেরাল ভেসেলগুলো সরু হয়ে আসার কন্ট্রিবিউট করে। সেই সাথে আরেকটা জিনিস করে, ওই যে বললাম প্যানক্রিয়াটাইটিস, এটা হলো ট্রাইগ্লিসারাইডের বাড়তি ঝুঁকি। তো ট্রাইগ্লিসারাইড আমরা পাই কোত্থেকে? এই যে এলডিএল একটা খারাপ কোলেস্টেরল, এটা যেন আমাদের লিভার উৎপন্ন করে। ট্রাইগ্লিসারাইড কিন্তু মেইনলি আমরা ডায়েটারি সোর্স থেকে পাই বা খাদ্য থেকেই পাই। তো যার ফলে আমরা যদি খাদ্য নিয়ন্ত্রণ করি, আমাদের কি কি খাবো এটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রিত হয়ে যায়। যেমন আমরা কার্বোহাইড্রেট কমিয়ে দিয়ে অন্যান্য খাবার খাবো, প্রোটিন বা ফ্যাট জাতীয় খাবার খেতে পারি, বা রিফাইন্ড কার্বোহাইড্রেট খাবো না। আর আমরা নিয়মিত পরিশ্রম করব, রোজ আধা ঘন্টা হাঁটবো, নিয়ম মেনে ঘুমাবো, নির্দিষ্ট সময়ে ঘুমাবো, পরিশ্রম করব। সেই সাথে আমরা চেষ্টা করব ডায়াবেটিস খুব স্ট্রিক্টলি কন্ট্রোল করার জন্য। আমাদের যদি হাইপোথাইরয়েড থাকে সেটা কারেক্ট করতে হবে। আমাদের খাদ্যে প্রচুর পরিমাণে ফ্রেশ ভেজিটেবলস খেতে হবে, দানাদার খাবার খেতে হবে, তোকমা দানা, চিয়া সিড, ফ্লেক্স সিড এসব খেলে কিন্তু ট্রাইগ্লিসারাইড কমে আসে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা একজন চিকিৎসকের সাথে দেখা করব এবং ওনার পরামর্শ অনুযায়ী যদি আমাদের ওষুধ খেতে হয় আমরা খাবো। আর ট্রাইগ্লিসারাইড আপনার বেশি হয় কিভাবে, এটা হলো লিপিড প্রোফাইল করলে জানা যায়, এবং এই লিপিড প্রোফাইল করার এগারো থেকে বারো ঘন্টা আগ পর্যন্ত আমরা কিন্তু কিছু খাবো না। পানি খেতে পারি, পানি খেলে কোলেস্টেরলের মাত্রা ভিন্ন হয় না, কিন্তু অন্য কিছু না খেয়ে এই টেস্টটা করতে হবে। তো ট্রাইগ্লিসারাইড নিয়ে এতক্ষণ এই ছিল আমার উপস্থাপনা। এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করুন। Thank you.